বলতে স্বামী অত্যাচার করে, আপনার ছেলে মেয়ে ওনারাও কি আপনার উপর হাত তুলে?
আমার দেওরেও মারে, আমার দেওরেও আমার ছেলেও সবাই মারে।
হ্যাঁ, মেয়েও,
মেয়ে তো মারছে না, মেয়ে চোর দিছে।
মেয়ে চট দিয়েছে। আর ছেলে কোথায় কোথায় মারলো?
ছেলে তো কত মাত্র গলার দিছে, মাথার দিছে, কত মারছে।
মানে শেষ পর্যন্ত ছেলেও হাত তুলে, মায়েও হাত তুলে।
আমার দিদি বিগত পঁয়ত্রিশ বছর ধরে কৈলাসহর বিয়া দিছি আমি। তারপরে আমার জামাইবাবু বিভিন্ন অত্যাচার করে, বিভিন্ন নির্যাতন করে। আমাদের সমাজের মধ্যে একটা সালিশি সভা হয়, বনসই দিয়ে আগে দুই হাজার সাত ইংরেজিতে আমার দিদিকে বনসই দিয়ে নিয়ে যাওয়া হয়। আর কোনোদিন অত্যাচার, যে অত্যাচার আর করবে না কোনোদিন, দিদির গায়ে হাত তুলবে না।
কি কারণে বনসই দিয়ে নিয়ে গিয়েছিল? আচ্ছা, হুম
এ এরকম দু তিনবার ঘটনা হলো। গত ষোলো তারিখ সন্ধ্যার সময় আবার পিঠে আমার ভাইগনা, আমার জামাইবু, জামাইবুর ভাই গলার মধ্যে, মাথার মধ্যে, হাতের মধ্যে, পায়ের মধ্যে ভীষণভাবে আঘাত করে আমার বাড়ি পাঠিয়ে দেয়।
হুম
আমি সাথে সাথে বিএমএস হাসপাতাল নিয়ে আসি, সেখান থেকে ডাক্তারবাবু রেফার দেয় ডিস্ট্রিক্ট হসপিটাল।
হুম।
তারপরে সিটি স্ক্যান করার পর রিপোর্ট ধরা পড়ে কি মাথার মধ্যে প্রচণ্ড ব্যথা পেয়েছে, রক্ত জমাট বেঁধেছে, গলায় হচ্ছে একটু অসুবিধা হচ্ছে, পায়ের মধ্যে হাতের মধ্যে ব্যথা হচ্ছে।
গলায় কি সমস্যা হচ্ছে? কথা বলতে অসুবিধা হচ্ছে? হুম।
আমি থানার মধ্যে এফআইআর করি।
কোন থানায়? কমলপুর থানা?
কমলপুরে গিয়েছিলাম, তারা বলেছিল যেখানে হয় এখানে যান, কৈলাসহর ওমেন পুলিশের কাছে আমি এফআইআর লজ করি।
হুম।
আজ পর্যন্ত আমার দিদির খবর এখনও কেউ নেয়নি। আমি কতবার ফোন করলাম, কেউ রেসপন্স দেয়নি। দেবকুমার সিনহা,
ভাগ্নের নাম?
রোহন সিনহা,
আর দেবরের, ওনার দেবরের বলতে?
কৃষ্ণকুমার সিনহা
আচ্ছা, ওনাদের উপর কেস দিয়েছে আপনার দিদি দিয়েছে।
কেস দিয়েছি আমি, দিয়েছি।